রাতে আর কি আমি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় থেকে যাই তো ওই দিন মানে শনিবার রাতে তো দুইটা থেকে তিনটার মধ্যে হচ্ছে পুলিশ বা এবং ডিবি পুলিশের পরিচয়ে এক গ্রুপ একজন মানুষ ওই এ তালা ভেঙে প্রবেশ করে আমাকে আমার একটা বন্ধু ছিল ঘুম থেকে উঠিয়ে দেয় ছাদে কি অবস্থান তো তারা কয়েকজন ছাতে আসে এসে আমার নাম পরিচয় জিজ্ঞেস করে পরে আমাকে কয়েকজন মিলে জোর করে নিচে নামিয়ে নিয়ে যায় আরকি পুলিশের লোক সিভিল ড্রেস ছিল তারা তো আমি নিচে তিন চারটা গাড়ি দেখতে বসছিলাম আর কি একটা পুলিশের গাড়ি পুলিশ বা বিজেপির গাড়ি আর হচ্ছে মাইক্রো নর্মাল কার তো আমাকে এর মধ্যে একটা গাড়িতে উঠানো হয় এবং উঠে হচ্ছে আমার চোখ তিন চার স্তরের কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলা হয় মাথায় একটা পরে এবং তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে গাড়িটা চলছিল এবং পরে গাড়ি থেকে নামায় আমাকে একটা রুমে একটা রুমে নেওয়া হইলো আর কি এবং পুরো সময় আমার চোখ বাঁধা ছিল এবং হচ্ছে কিছু প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করলো আন্দোলন সম্পর্কিত আত্মগণ কিভাবে হচ্ছে কেন করছি বা এত প্রাণ হানি করে আমরা কর্মসূচি কেন রাখছি উদ্দেশ্য কি তো আমি যেসব উত্তর দিচ্ছিলাম তারা এটাতে সন্তুষ্ট ছিল না এবং একটা পর্যায়ে হচ্ছে তারা আমাকে ফিজিক্যালি মেন্টালি টর্চার অ্যাসাল করা শুরু করে এবং লোহার হয়তো কিছু একটা দিয়ে মারধর শুরু করে দাঁড় করিয়ে তারপরে একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই এবং বাকি এরপরে আমার সেখানে নাই। তো আমি হচ্ছে আজকে চারটা থেকে পাঁচটার সময় এই সময়টায় আমি পূর্বাঞ্চল এলাকার জলসিঁড়ি বা ওই সাইডটায় একটা একটা ব্রিজের নিচে পাশে আমি নিজের সেন্স ফিরে করি তো ওখান থেকে পরে আমি সাইনবোর্ড থেকে এটা ওই এলাকা পূর্বাঞ্চল এলাকা এবং শেখ হাসিনা স্মরণি

আমি যাতে আন্দোলনে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি বা এই সময়টায় আমাকে পুরো সিনিয়ারিও থেকে বাইরে রাখার জন্য এটা পরিকল্পিত করা হয়েছিল রাষ্ট্রীয় কোনো বাহিনীই করেছিল আমার কাছে মনে হচ্ছে এবং আপনি বাসায় ফিরেছেন কিভাবে সিএনজি তে করে সিএনজি তে করে এরপর এবারে আমার পরিবারের সদস্যরা আমাকে হাসপাতালে নিয়ে আসছে কি এখন ফিজিক্যাল কন্ডিশন কেমন মনে হচ্ছে আপনার সিভিল আমার ওই জায়গাগুলোতে ব্যথা আছে রক্ত এখনো জমাট হয়ে আছে এটা হয়তো একটু সময় লাগবে

এটা আমার কাছে স্পষ্ট এটা আসলে গ্রেড পর্যন্ত আমি ইনফরমেশনটা পাইনি আদালতে বিচারাধীন ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণী পর্যন্ত আমাদের দাবিটা ছিল সকল গ্রেডে বিশতম গ্রেড পর্যন্তই এবং এটা হচ্ছে আমরা বলেছিলাম নির্বাহী বিভাগ এবং পরবর্তীতে আইন বিভাগের কথাও বলেছিলাম এটা চূড়ান্ত করার জন্য আদালতের জায়গা থেকে আদালত এটা রূপরেখা দিয়েছে সুপারিশ সাজেশন দিয়েছে সরকারের কাছে প্রচুর আন্তর্তি সরকার ওটা বাড়াবে বা কমাবে কিনা সরকারের জায়গা থেকে এখনো যদি পরিপত্র না আসা পর্যন্ত আমরা আস্থা রাখতে পারছি না টিভিতে দেখেছি মঙ্গলবারের মধ্যে এটা হয়তো একটা পরিপত্র সরকার জারি করবে তো সেটা যদি সকল গ্রেডে হয় তাহলে এই সিদ্ধান্তটাকে আমি ইতিবাচক মনে করি তবে সরকার অনেক জল খোলা করে অনেক দায়িত্বহীন আচরণ করে অনেক ক্ষয়ক্ষতি এবং রক্তাক্ত পরিস্থিতির পরে এই সিদ্ধান্তটা বা আদালত এই সিদ্ধান্তটা এসে পৌঁছেছে সময় অনেক দেরি করে এর ফলে আসলে অনেক হতাহতর ঘটনা ঘটেছে শিক্ষার্থী এবং নাগরিক জীবন আমাদের জাতীয় জীবন অনেক ক্ষতি হচ্ছে তো সরকারের দায়িত্বহীন আচরণ এবং সরকারের ব্যক্তিবর্গের বিতর্কিত এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে যার সুযোগ নানান পক্ষ নিয়েছে তারপর আমরা এটাকে ইতিবাচক মনে সিদ্ধান্তটা ওটা সংস্কারটা হয় এটাকে আমরা ইতিবাচক মনে করি এবং পাশাপাশি আমাদের যে এখন বর্তমান পরিস্থিতি সেই প্রেক্ষিতে যে সমস্যাগুলো আছে আমাদের ক্যাম্পাস বন্ধ আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এখনো রাস্তায় নাগরিক নিরাপত্তা নেই আমাদের সমন্বয়ের নিরাপত্তা নেই এবং আমাদের যে হত্যা গুলো হয়েছে গুলার বিচার যারা ছাত্রলীগ হামলা করেছে তাদের বিচার ভিসি পক্টদের ব্যর্থতা এই সার্বিক বিষয়গুলা বিবেচনা করে আমাদের নাগরিক জীবন এবং আমাদের ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে দ্রুত পদক্ষেপ